আসসালামু আলাইকুম এভরিওয়ান। দীর্ঘদিন আগে আপনি নগদের অ্যাকাউন্ট খুলেছেন, বাট আপনি হয়তোবা এখন নিজেই ভুলে গিয়েছেন যে এই নগদ অ্যাকাউন্টটা কার নামে খোলা হয়েছে বা কার এনআইডি দিয়ে খোলা হয়েছে। সো টেনশন করা কিছু নেই, জাস্ট তিনটা সহজ স্টেপ অবলম্বন করে আপনি জানতে পারেন যে আপনার এই নগদ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে। এই জন্য প্রথমে আপনি নগদের অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে মোবাইল রিচার্জে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দিকে দেখতে পারবেন ওন নাম্বার বলে একটা অপশন রয়েছে। এখানে ফোন নাম্বারটাও দেখাচ্ছে, পাশাপাশি উপরের দিকে নামটাও দেখাচ্ছে। এটা দেখে বুঝতে পারবেন যে নগদ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে। দুই নম্বর স্টেপটা, এখান থেকে আপনি সরাসরি এনআইডিটাই দেখতে পারবেন। এই জন্য আপনি নিচে দেখতে পারবেন মাই নগদ নামে একটা অপশন রয়েছে, এইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর রি সাবমিট কেওয়াইসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে সরাসরি এনআইডিটা শো করছে। সো দুইটা স্টেপ হয়ে গেল যে আপনি চেক করতে পারছেন। তিন নম্বর স্টেপে আপনি যে কাজটা করবেন, সেলফিনের অ্যাকাউন্টে চলে আসবেন, সেলফিন অ্যাপসের অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর এখান থেকে ফান্ড ট্রান্সফারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে নগদে ক্লিক করবেন। এবারে হচ্ছে আপনি আপনার নগদ নাম্বারটুকু দিবেন। ধরুন আমি আমার নাম্বারটুকু দিই, নাম্বারটুকু দিয়েছি। এখন নেক্সট বাটনে ক্লিক করছি। এখন দেখেন এই নগদ নাম্বারের নিচে রিসিভার নেমটা কিন্তু অটোমেটিক চলে আসছে, বুঝতে পারছেন? সো এই নামটা দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই নগদ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে। ঠিক সেম ভাবে কিন্তু আপনারা বিকাশের অ্যাকাউন্টটা চেক করতে পারেন। তো এখানে যদি আপনারা বিকাশ সিলেক্ট করে নামটা দেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। সো গাইস, খুব সহজ ওয়েতে আপনারা কিন্তু চেক করতে পারেন যে আপনার নগদ অ্যাকাউন্টটা কার নামে খোলা রয়েছে। ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। যদি এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলার পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আর এই ভিডিওটিতে মাস্ট একটি লাইক করে যাবেন, কারণ এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু রেগুলারই আপলোড হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।